চলে আসলাম আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে, একদম নিরামিষ ইউনিক একটা রেসিপি। তো তিত করলা তো অনেকেই খাও না, তো এইভাবে একবার বানিয়ে দেখো। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো অনুরোধ রইল বন্ধুরা, একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করো পুরো ভিডিও দেখার পর, স্কিপ না করে। তো বন্ধুরা বক বক না করে শুরু করা যাক আমার ভিডিওটা। তো চলো বন্ধুরা আমার সাথে। করলার রেসিপির জন্য এখানে দুটো করলা নিয়েছি, তো এখানে আমি কেটে নেব। তো এই সাইজ করে আমি কেটে নেব। তো তিতা অনেকে ভালো পায় না, তো এইভাবে বানিয়ে দেখো একবার, খুবই ভালো লাগে খেতে, তিতা করে মনেই হয় না। তো হয়ে গেছে এখানে। তো ভাবছি এখানে আমি একটাই দেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে দিয়ে দিব একটু জল। তো এখানে করলাটাকে আমি প্রথমে একটু বয়েল করে নেব, ধুয়ে নিয়েছি, কিছুক্ষণের জন্য একটু একটু বয়েল করে নেব। এখানে করলাটা সিদ্ধ হতে হতে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে দুই চামচের মতো সাদা সর্ষে দিয়েছি, দুটো লঙ্কা দিয়েছি। তো এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিব। আমি একটা ব্যাটার তৈরি করে নিব। দিয়েছি কিছুটা আটা, তো তোমরা চাইলে বেসন দিয়ে করতে পারো, কিন্তু আমি দিব আটা। সাথে দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিব নুন। এখানে মিক্স করে নেব। প্রথমে দিয়ে দিব জল, তো গুলে নিব ব্যাটারটা। তো খুব একটা পাতলা করব না, আর একটু লাগবে জল। তো ব্যাটারটা আমার মোটামুটি জল হয়ে যাবে, আর লাগবে না জল। তো হয়ে গেছে ব্যাটারটা। এখানে আমার করলাটা সিদ্ধ হয়ে গেছে, তুলে নিব আমি একটা থালে।
দেখো আমার ব্যাটারটার সাথে আমি এখানে ইয়ে করলাগুলো এভাবে ডুবিয়ে ডুবিয়ে নেব। তো সবগুলো করলা এভাবে আমি ব্যাটারটা লাগিয়ে নিব। তো যে করলা খায় না সেও একবার এভাবে বানালে বারবার খেতে যাবে, খুবই দারুণ লাগে এই রেসিপিটা। নিরামিষ দিনে এইভাবে একবার বানিয়ে দেখো। তো এখানে আমার মোটামুটি সবগুলো করলাতে আমি লাগিয়ে নিয়েছি ব্যাটারটা। তো কিছুক্ষণের জন্য এভাবে ব্যাটারের সাথে রাখবো। তো দিয়ে দিব, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। তো তেলটা গরম হয়ে গেছে। তো এখানে করলা ব্যাটারে লাগানো, একে একে করলা আমি এভাবে ব্যাটারে লাগিয়ে লাগিয়ে দিয়ে দিব। তো এইভাবে ফ্রাই করে নেব প্রথমে। তো লাল লাল করে ফ্রাই করে নেব। তো সবগুলো দেওয়া হয়ে গেছে, এটা উল্টিয়ে দিব। তো দেখো এক সাইড লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখো কত সুন্দরভাবে আমি ভাজা করে নিয়েছি। তো তুলে নেব এখন।
তো আজকে যারা আমার নতুন বন্ধুরা ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সবার প্রথম নোটিফিকেশন। তো ওই তেলে আমি দিয়ে দিব ফোড়নে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা একটু লাল করে ভেজে নেব। আর এখানে আমি করে রাখা কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা দিয়ে দিব। আমি সর্ষে করে রাখা বাটিটা ধুয়ে জল দিয়েছি, না হলে সর্ষেটা তিতে হয়ে যেতে পারে। তো দিয়ে দিব পরিমাণ অনুযায়ী নুন, আর দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো। তো সুন্দর করে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিব আমি করে রাখা ভাজা করলাগুলো। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই মশলাটার সাথে আমার করলাটাকে ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিব বাটি ধুয়ে একটু জল। তো বেসনের যে আমার ব্যাটারটা গুলেছিলাম ওটা ধুয়ে একটু আমি জল দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে একটু চিনি না পড়লে এটার স্বাদটা আসে না, তো একটু আমি চিনি দিয়ে দিব। এই করলা চচ্চড়ি, এক করলা চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে নেবে তোমরা। নিরামিষ দিনে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই দারুণ লাগে খেতে। তো হয়ে গেছে আমার করলা চচ্চড়ি, দেখো কতটা সুন্দর হয়েছে। একটা প্লেটে আমি তুলে নিব।